চৌদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত। জনপ্রিয় ইউটিউবার অরবিন্দ মন্ডল এবং তার নাবালক ছেলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ দায়ের করেছিল একজন নবম শ্রেণীর পনেরো বছর বয়সী ছাত্রী। তার অভিযোগ ছিল যে এই বাবা ও ছেলে মিলে তার উপর ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, যৌন নির্যাতন করেছে এবং এরপর তিন দিন এই অরবিন্দ মণ্ডলকে পুলিশি হেফাজতে রাখে হাড়োয়া থানার পুলিশ এবং বসিরহাট মহকুমা আদালত এই অরবিন্দ মণ্ডলকে চৌদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দেয়। আগামী চব্বিশে অক্টোবর আবারও একে আদালতে তোলা হবে এই অরবিন্দ মণ্ডলকে এবং তারপর আবার শুনানি হবে এবং এই শুনানির পর জানতে পারা যাবে যে প্রকৃতপক্ষে আসল ব্যাপারটা কি, সত্যি সত্যি কি এই অরবিন্দ মণ্ডল দোষী না নির্দোষ, তা প্রমাণিত হবে যখন চব্বিশে অক্টোবর আবার তাকে তোলা হবে এই মহকুমা আদালতে। যেহেতু এই জনপ্রিয় ইউটিউবার অরবিন্দ মণ্ডলের ছেলে নাবালক, তাই এই নাবালক ছেলেকে জুভেনাইল আদালতে পাঠানো হয়। জুভেনাইল আদালতের নির্দেশ অনুযায়ী এই নাবালক ছেলেকে বর্তমানে হোমে রাখা হয়েছে। আগামী চব্বিশে অক্টোবর আবারও এই অরবিন্দ মণ্ডলকে আদালতে তোলা হবে, তখনই জানতে পারা যাবে যে অরবিন্দ মণ্ডল এবং তার ছেলের ভবিষ্যৎ কি। বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে এই অরবিন্দ মণ্ডল পনেরো বছর বয়সী নাবালিকাকে, নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে। তারপর তার ছেলের কাছে গিয়ে এই নাবালিকা বলে যে দেখো তোমার বাবা আমাকে ধর্ষণ করেছে, এবং এই নাবালক ছেলে কি করে সেই মেয়ের মাথা সিঁদুর দিয়ে দেয় এবং বলে আজ থেকে তুমি আমার স্ত্রী, এবং সেই নাবালক ছেলে আবারও সেই মেয়েটিকে ধর্ষণ করে। এমনই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি এবং পড়েছি। সুতরাং এই ধরনের অভিযোগ লাগানো হয়েছে অরবিন্দ মণ্ডল এবং তার ছেলের বিরুদ্ধে। এখন দেখা যাক আদালত কি রায় দেয়।